পারমিতাকে বরণ করে ঘরে তুলল অংশু নিজেই। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারমিতার যাওয়ার সময় চলে এসেছে। পারমিতা খুবই কান্নাকাটি করতে থাকে আর একবার বায়না করতে থাকে হৈমন্তীর সাথে দেখা করবে। এরপরে হৈমন্তী চলে আসায় রুদ্র তখন বলে, মায়ের কাছে তো ঈশিতা ছিল, নিশ্চয়ই ঈশিতা মাকে এখানে পাঠিয়েছে আর ঈশিতা কিছু ড্রামা দেখবে, সত্যি পারেও বটে। অন্যদিকে ফুলকি তখন জেঠিমাকে বলে, জেঠিমা দিদি নতুন একটা সংসার করতে যাচ্ছে, এখন আর কিছু বলো না দয়া করে। কিন্তু জেঠিমণি তখন বলে, চুপ করো, আমার সংসারটা ভেঙে দিয়ে এখন বড় বড় কথা বলছো, কি করে পারছো তুমি এরকমটা করতে ফুলকি? আর এই যে মেজ বউ আমার ছেলেকে কেড়ে নিলে, এখন আমার বৌমাকেও আমার থেকে কেড়ে নিলে, তুমি কি ভেবেছো তুমি ভালো থাকবে? তুমিও আমার মতন জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। অরুণা তখন বলে, দিদি দিদি এখন মেয়েটা যাবে, ওর সামনে তুমি এ সমস্ত কথা বলো না, এগুলো শুনতে একদমই ভালো লাগছে না। তখনই হৈমন্তী বলে, মাস্টারমশাই পারমিতাকে কি অন্যের বাড়িতে পাঠানোর খুব দরকার ছিল? পারমিতা আমার বাড়ির লক্ষ্মী ছিল। এর মধ্যে হৈমন্তীর এই সমস্ত ব্যবহার দেখে তখনই জেঠুমণি প্রচণ্ড রাগ করতে থাকে। পারমিতাকে হৈমন্তী বলে, পারমিতা আমি কখনোই চাইনি তুমি এই বাড়ি ছেড়ে অন্য বাড়িতে যাও, আমি সবসময় চেয়েছিলাম যে তুমি এই বাড়িতেই থাকো, তুমি হলে এই বাড়ির লক্ষ্মী, কিন্তু তুমি এখন এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছ। ওরা তোমাকে বলেনি আমি তোমার সাথে কি করেছি? তখন জেঠুমণি আটকে দেয় আর বলে, হৈমন্তী তুমি কিন্তু সমস্ত সীমা পেরিয়ে যাচ্ছ। আজ যদি পারমিতার কিছু হয়ে যেত তুমি কি তথার বিয়ে দিতে না? উত্তরটা দাও হৈমন্তী। তখনই অরুণা বলে, দিদি আমি তোমাকে একটা কথা বলছি, পারমিতার কতটুকু বয়স? এই বয়সে একা একা কাটানো যে কতটা দুঃখের কষ্টের সেটা আমি খুব ভালো মতন জানি। তোমার দেওরের কথা আমার এখনও মাঝে মধ্যে মনে পড়ে যায়। আমার তো দুটো সন্তান ছিল, ওদের মুখের দিকে তাকিয়ে আমি এই জীবনটা বেছে নিয়েছিলাম, কিন্তু পারমিতা কি নিয়ে বাঁচবে বলো তো? ওই মেয়েটার কথা যদি তুমি সত্যি ভাবতে তাহলে এই বিয়েটাতে তুমি খুব একটা আপত্তি করতে না। আমরা সবাই বুঝতে পারছি তোমার কষ্ট হচ্ছে, কিন্তু তাই বলে তুমি পারমিতাকে যেভাবে কথা শোনাচ্ছ, আমার কখনোই মনে হচ্ছে না যে তুমি পারমিতার ভালো চাও। যেটা হচ্ছে সেটা মেনে নাও দিদি, এতে পারমিতারও ভালো, এতে তোমারও ভালো। তোমাকে সাবধান করলাম, এবার বাকিটা তোমার দায়িত্ব। তখনই হৈমন্তীকে জেঠুমণি বলে, শোনো হৈমন্তী, পারমিতা বেশ করেছে, ও নতুন একটা জীবন পছন্দ করেছে, আমি ওকে সাহায্য করেছি। ফুলকি এখানে আর দাঁড়িয়ে থাকিস না, শুভ সময় পেরিয়ে যাচ্ছে, অংশুমানের বাড়িতে পারমিতাকে নিয়ে যা।
তখনই পারমিতা খুবই কান্নাকাটি করতে থাকে। অরুণা তখন বলে, পারমিতা, লড়াই তো সবে শুরু হয়েছে, এখনই যদি এইভাবে কান্নাকাটি করতে থাকো তাহলে কিন্তু হবে না। বারবার বলছি নিজেকে সামলাও, আমি নিজেকে সামলাতে পেরেছি, তুমি কেন পারবে না? আমরা সবাই পারবো। তোমাকে কষ্ট হচ্ছে তোমাকে ছেড়ে দিতে, কিন্তু কি করব বলো, তোমার জীবনটাও তো সাজাতে হবে। এরপর পারমিতারা বেরিয়ে যাওয়ার আগেই ফুলকিরা চলে গেছে। ফুলকি আর অংশুমান চলে যায়, আর তখনই ফুলকিকে অংশুমান বলে, ফুলকি বরণটা কিন্তু তুমি করবে, আর ঘরটা কি সুন্দর করে সাজিয়েছো। ফুলকি তখন বলে, সে তো সাজিয়েছি, কিন্তু আমি বরণ করব না, বরণ করলে তুমিই করবে, তুমি পারবে বরণ করতে, এটা একটু নতুন রকমের হবে। অংশুমান তখন বলে, কি বলছো ফুলকি, আমি করব? ফুলকি তখন বলে, হ্যাঁ তুমিই করবে, তুমি পারবে দেখো। বলতে বলতে পারমিতারা চলে এসেছে। পারমিতা অংশুর নতুন এই ঘরটাকে দেখে তো পুরোই অবাক হয়ে যায় আর বলে, বাহ, ঘরটা তো কি সুন্দর করে সাজানো গোছানো, আমার তো খুবই ভালো লাগছে অংশু। অংশু তখন বলে, তোমার ভালো লেগেছে পারমিতা? এর থেকে ভালো আর কী বা হতে পারে। জানো তো পারমিতা, এই সব কিছু করেছে ফুলকিরা সবাই মিলে। এর মধ্যেই ফুলকি তো অংশুমানকে বলে দিয়েছে বরণ করার কথাটা। অংশুমান আস্তে আস্তে এগিয়ে আসতে থাকে, আর তখন রোহিত বলে, বাহ অংশুমানদা, তুমি বরণ করবে বৌদিকে, খুব ভালো। এরপর অংশু বলে, welcome Paromita, আমার এই নতুন ছোট্ট ঘরে তোমাকে অনেক স্বাগত। এরপর দুধে আলতায় পা দিয়ে পারমিতা ভেতরে আসে। অংশু তখন বলে, আজ তো কাল রাত্রি, আজ পারমিতা এ ঘরে থাকুক, আমি বরং ছাদে থাকবো। রোহিত তখন বলে, সব থেকে ভালো কথা, মেয়েরা এই ঘরে শুয়ে পড়ুক, আমরা ছেলেরা মিলে রাতটা উপরে কাটিয়ে দেবো। তখনই অংশু বলে, বাহ, তাহলে তো খুব ভালোই হবে। পারমিতা বলে, অংশু তুমি কিন্তু বেশ অনেক নিয়মকানুনই জানো দেখছি। অংশু তখন বলে, তা অবশ্য জানি। এর মধ্যেই অংশু ফোন করেছিল তার মাকে, কিন্তু তার মা ফোনও ধরেনি। এর মধ্যে সকালও হয়ে গেছে। গঙ্গার জল ছেটাতে থাকে সারা বাড়িতে অরুণা। আর এটা দেখার পরেই লাবু তখন বলে, কি ব্যাপার বলো তো, তুমি আজকে গঙ্গার জল ছেটাচ্ছ? অরুণা তখন বলে, জানিসই তো দিদির অবস্থা খুব একটা ভালো না, দিদি সব সময় কেমন একটা করছে, তাই আমিই করছি। তার মধ্যেই রুদ্র এসে বলে, মাস্টারমশাই আপনি আমাকে ডেকেছিলেন? জেঠুমনি বলে, রুদ্র তোমার মা তো শুধু তোমার কথাই শোনে, ওকে বলো স্বাভাবিক হতে, ওকে বলো খাবার দাবার খেতে, এরকম থাকলে তো অসুস্থ হয়ে পড়বে। রুদ্র তখন বলে, ঠিক আছে আমি দেখছি। এর মধ্যেই জেঠিমণি বাইরে এসে বলে, শোনো মাস্টারমশাই, আমাকে নিয়ে অত বেশি আদিক্ষেতা করতে হবে না, আমি এই বাড়ির কোনো খাবার মুখেও তুলব না। আমি ঠাকুরমশাইকে ফোন করেছিলাম, ওখান থেকে আমার জন্য প্রসাদ আসবে, আমি ঘরে থাকবো আর আমি ওই খাবারই খাবো।
আমার জন্য এক্সট্রা করে কোনো কিছু করার কোনো দরকার নেই, ডাক্তার তো দেখাবোই না। মাস্টারমশাই বলে, এগুলো কি ছেলে মানুষই হচ্ছে হৈমন্তী, তুমি কি শুরু করলে বলো তো? হৈমন্তী তখন বলে, কেন, আমি কিছু ভুল করেছি বলে তো আমার মনে হচ্ছে না, যা করেছি সেটা একদম ঠিকই করেছি, তুমি যেটা ভাবছো সেটা সবসময় হবে না মাস্টারমশাই। এর মধ্যেই অরুণা বলে, দাদা আমার মনে হয় দিদিকে একটু একা থাকতে দিলে ভালো হয়। ফুলকি তখন বলে, আমি যাই সবার জন্য সকালের খাবারটা বানিয়ে আনি, দিদি আমাকে সবই শিখিয়ে দিয়েছে। লাবু তখন বলে, বলছিলাম কি ফুলকি, তুমি যাও, আমি বরং করে দিচ্ছি, আর মেজো কাকি তো আবার স্কুলেও যাবে। ফুলকি তখন বলে, না দি ভাই, আজকের রান্নাটা আমিই করব, আমি এই শাড়িটা বদলে আসছি। এর মধ্যেই রোহিত বলে, দিদির মানে দিদি এদিকে আয়, বৌদিকে কতটা যত্ন করেছে অংশুদা তোদেরকে দেখাচ্ছি। এটা পিয়াল ভিডিও করেছে, আর সেই ভিডিওটা সবাইকে দেখাতে থাকে, যা দেখার পর সবাই খুব খুশি হয়ে যায়।